নমস্কার বন্ধুরা, আপনাদের মনে আছে শামশেরগঞ্জের সেই নৃশংস ঘটনা এবং গতকাল জঙ্গিপুর আদালত প্রায় তেরো জনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। তো আসুন আমরা একবার দেখে নেই। শামশেরগঞ্জে পিতা পুত্র খুনে দোষী তেরো জনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। পনেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ রাজ্যকে। এবং নিচে লেখা আছে, গত বারো এপ্রিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাসকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বার করে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। মঙ্গলবার সেই খুনের ঘটনায় শাস্তি ঘোষণা করল জঙ্গিপুর মহকুমা আদালত এবং তেরো জনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জঙ্গিপুর আদালত। কিন্তু এতে যে হরগোবিন্দ দাস এবং মৃত চন্দন দাসের পরিবার কি খুশি? এদের পরিবারের লোকজনদেরকে নিয়েই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি প্রেস মিট করেছেন। আসুন আমরা একবার শুনে নেই ওনার কি বক্তব্য।
আমরা এই জাজমেন্টে খুশি নই, তাই তো মা? আমরা বাড়ির ভিতরে ঢুকে পশু কাটার অস্ত্র দিয়ে কুপিয়ে আস্ফালন, জঙ্গিদের মতো এক্সট্রিমিস্টদের মতো কাজ, এদের ফাঁসি গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ চেয়েছিল, ইনক্লুডিং পরিবার। আমি মা পারুল দাসের অনুমতি নিয়েই বলছি, তিনি উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে তিনি যাবেন। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে লয়ারদের দরকার সেই লয়ারদেরকেই ওনার পরিবারকে যাতে আইনি লড়াইতে সাহায্য করে তার ব্যবস্থা আমরা করব।
তো আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং ওনার মাকে নিয়ে এই প্রেস মিট করলেন। কিন্তু যেভাবে এই ঘটনা ঘটানো হয়েছিল, শামশেরগঞ্জের ঘটনা আপনারা সবাই অবগত এবং পুরো দেশ বলুন, রাজ্যবাসী বলুন বা পরিবারের তরফ থেকেই বলুন, তারা কিন্তু একটাই দাবি জানিয়েছিলেন যে এই সমস্ত দোষীদের যাতে ফাঁসির সাজা হয়। কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জঙ্গিপুর আদালত এবং সম্ভবত এই রায়ে খুশি নয়, এটা তো বোঝাই গেল, আপনারাও জানতে পারলেন।
এই রায়কে চ্যালেঞ্জ করে তারা হাইকোর্টে যাবেন বা সুপ্রিম কোর্টে যাবেন ওনার পরিবার, এটাও জানিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি তার সাথে এও বললেন যে আইনি সহায়তার জন্য তারা কিন্তু সর্বদাই ওনাদের পরিবারের পাশে থাকবেন। কিন্তু এখানে একটি প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে যখন শামশেরগঞ্জের এই ঘটনা ঘটে তখন কিন্তু আমরা আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায় যে সুর শুনেছিলাম যে এই শামশেরগঞ্জে নাকি বহিরাগতরা এসে এবং স্থানীয় কিছু মানুষজনদেরকে নিয়ে এই ঘটনা ঘটিয়েছিল, আপনাদের হয়তো মনে থাকবে। কিন্তু তারপরেও আমি সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির সেই বক্তব্যটি আপনাদেরকে আরেকবার আমি শোনাই। আসুন আমরা শুনে নেই একবার কি বলেছিলেন আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব।
তো পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সময় বলেছিলেন, আপনারা বক্তব্য শুনলেন যে দুটি ওয়ার্ডে এইরকম যে ঘটনা হয়েছিল এবং সেই ঘটনা ওনারা সমর্থন করেন না, ভালো কথা, কিন্তু সেই ঘটনা যে ঘটানো হয়েছিল বাইরের থেকে বহিরাগতরা এসে স্থানীয় কিছু মানুষদেরকে নিয়ে চক্রান্ত করে এই ঘটনা ঘটানো হয়েছিল এবং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন এই চক্রান্ত নাকি ওনারা ফাঁস করবেন বা আমাদের মুখ্যমন্ত্রী ফাঁস করবেন। কিন্তু আদতে কি দেখলাম আমরা? কারণ সাধারণ জনগণ যখন এরকম ধরনের কোনো ঘটনা ঘটে তখন সাধারণ জনগণকে বিভ্রান্ত বলুন বা শান্ত রাখার জন্যে বলুন, আমরা প্রতিনিয়ত এই ধরনের বক্তব্য শুনেছি যে বহিরাগতরা এসে লোকাল মানুষদেরকে নিয়ে এই ধরনের ঘটনা ঘটায় এবং এই চক্রান্ত মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী জানেন এবং এই চক্রান্ত তিনি ফাঁস করে দেবেন। কিন্তু আদতে এতদিন হয়ে গেল, কি চক্রান্ত তিনি ফাঁস করে দিলেন বা এর পিছনে কারা, আদতে কি কোনো ফাঁস হলো বা তিনি ফাঁস করতে পারলেন? যেখানে পুলিশ বলছে এই তেরো জনেই, এই তেরো জনকেই যার জন্যে জঙ্গিপুর আদালত যাবজ্জীবন কিন্তু কারাদণ্ড বা শাস্তি দিয়ে দিলেন। তো এর পিছনে যে চক্রান্তকারী বা যারা বহিরাগত আসলেন তারা কোথায়, তাদেরকে আমরা কি দেখতে পেলাম? বা যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী দাবি করেছিলেন যে এটি একটি চক্রান্ত এবং বহিরাগতরা এসে এটা করেছে স্থানীয় মানুষদেরকে নিয়ে, তো কোথায় তিনি চক্রান্ত ফাঁস করলেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনারা কিন্তু আগের থেকেই বলে আসছেন যে এর পিছনে আরও অনেক আছে এবং ষড়যন্ত্রকারী যারা পেছনে থেকে ষড়যন্ত্র করেছিলেন তারাও আছে। তো কই তারা, কোথায় গেলেন? বিরোধী দলনেতার কথা এবং পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কথা কিছুটা হলেও কিন্তু মিলে যাচ্ছে। আপনারা চিন্তা করবেন, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন বহিরাগতরা এসে চক্রান্ত করেছে, স্থানীয় মানুষদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছে, সেই চক্রান্ত ফাঁস করবেন। সেই সাথে সাথে বিরোধী দলনেতাও বলছেন এর পিছনে আরও চক্রান্তকারীরা আছেন। তো কাজেই আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। এবং তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি যে গতকাল এই তেরো জনের যে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন জঙ্গিপুর আদালত, এবং সেই আদালতে যখন যাচ্ছেন তখন এই অভিযুক্তরা কিন্তু বলছেন, তারা বলছেন যে মমতা ব্যানার্জিই নাকি তাদেরকে ফাঁসাচ্ছে, মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে ফাঁসাচ্ছে। আপনার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন মানে অনেক ভাইরাল, আপনার ইচ্ছা করলেই দেখতে পারেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পিছনে যারা চক্রান্তকারী করলো বা চক্রান্ত করে এই সমস্ত লোকেদের নিয়ে এই ঘটনাকে ঘটালো, তো সেই পিছনে চক্রান্তকারীরা কারা এবং আদৌ কি তারা সামনে আসবেন? যেহেতু এই ঘটনার যারা দোষী তাদেরকে কিন্তু শাস্তি ঘোষণাও হয়ে গেল। তো কাজেই আপনারা আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন এবং সজাগ থাকবেন। ধন্যবাদ।